আমরা এই সুন্দর দেখতেই পাচ্ছেন এটা নেট পোশনে কিন্তু সিকোয়েন্স প্লাস নেটের কাজ করা হবে এটা হচ্ছে হাতার পোষণ একদম ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে সম্পূর্ণ কিন্তু কাজ করা মানে এটা কিন্তু ফ্যাব্রিক্সেই কাজ হবে এটা হচ্ছে পায়জামাটা পায়জামায় কিন্তু এখানে কলিকাটা আছে প্রাইস থাকবে মাত্র চারশো টাকা বডি সাইজ কত আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ রং কষের তো গ্যারান্টি আছে এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার একদম বেস্ট একটা কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অনলি চারশো টাকায় মিনিমাম নিতে হবে কত পিস আচ্ছা এক সেটও পাইকারি পাচ্ছেন অনলি চারশো টাকায় শুধুমাত্র সাফাইন ফ্যাশন থেকে এটা হবে পিঙ্ক কালার কালারগুলো দেখবেন সবগুলো কালার সুন্দর ভিওয়ার দেখতেই পাচ্ছেন এটা দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে ডলার করা আছে মিরর করা হবে এই যে দেখেন এটা হচ্ছে চুনরি একটা প্রিন্ট হবে খুব সুন্দর এটা কিন্তু পরি ডিজাইন প্রাইস থাকবে এটা তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট তাই না এই যে ভিওয়ার্স এটা দেখেন এটার কালারগুলো জাস্ট দেখবেন সবগুলো কালার কিন্তু সুন্দর এটার ভিতর অনেকগুলো কালার আছে মানে কালারিং বডিও আছে আবার হচ্ছে হোয়াইট বডিও আছে প্রাইস থাকবে তিনশো করে এগুলো বডি হবে আটত্রিশ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত মানে এটা কিন্তু বিগ সাইজ পাচ্ছেন চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন এই কালারটা দেখেন এটাও সুন্দর আচ্ছা এরপরে কিছু ওয়ান পিস দেখাবো এটা কিন্তু সিকোয়েন্স কাজ করা হবে আমরা এই কাজ করা এটা হচ্ছে লিলেন কটন তাই না প্রাইস হচ্ছে এটা কিন্তু নাইরাকার কার দুশো পঞ্চাশে পাচ্ছেন একদম হচ্ছে রং কষের গ্যারান্টি কালার আছে কয়টা এই যে দেখেন অনেকগুলো কালার আছে এটা ভাঙ্গি কালার এটা হবে ইয়েলো কালার প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা একদম লুটপাট একটা অফার প্রাইস ওকে এটা দেখেন এটাও সুন্দর একটা কালার সবগুলো কালার কিন্তু চমৎকার এগুলোও এক পিস নেওয়া যাবে আচ্ছা এগুলোও এক পিস পাইকারিতে পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস এক পিসও পাইকারিতে পাচ্ছেন আপনারা ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো টাকা ডেলিভারি চার্জ ওকে দেখতেই পাচ্ছে এটা কিন্তু রং ধনু একটা প্রিন্ট করা আছে লিলেন কটনের ভিতরে হবে নাই প্রাইস থাকবে দুশো পঞ্চাশ এগুলো কিন্তু আগে চারশো টাকা ছিল বাট আজকের ভিডিওতে অনলি দুশো পঞ্চাশ টাকা যারা আগে দাম বেশি দেখে নেন নাই আপনারা কিন্তু এখন নিয়ে নিতে পারেন একদম ইউজের জন্য বেস্ট হবে যেহেতু এক পিছু পাইকারি দিচ্ছে এটা হবে মেরুন কালার এটা দেখেন লেমন কালার এটা হবে ইয়েলো কালার কালারগুলো কিন্তু নাইস দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট এটা কিন্তু হবে সুন্দর একটা গুজরাটি প্রিন্ট সেম প্রাইস দুশো পঞ্চাশ এগুলো সবই নাইরাকার এটা হচ্ছে আরেকটা একটা কালার ভিসার দেখতেই পাচ্ছেন কিছু গ্রাউন্ড দেখাবো পম পম ডিজাইন করা আছে এই দেখেন এটা কিন্তু অনেক ঘের হবে নিচে পম পম করা আছে একদম জয়পুরে একটা প্রিন্ট করা কটনের ভিতরে প্রাইস দুশো পঞ্চাশ করে আচ্ছা এই গ্রাউন্ডগুলো দুশো পঞ্চাশ করে থাকবে মানে আজকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন পেজ আছে এটা কলকা প্রিন্ট এটা ইয়েলো প্রিন্ট এটা দেখেন অরেঞ্জ কালার সবগুলো কালার কিন্তু সুন্দর এটা একটা কালার প্রাইস থাকবে সেম এটা দেখেন ফার্স্ট এটাও সুন্দর সবগুলো কালার কন্টাস্টই কিন্তু চমৎকার এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে কাট এটা একটা কালার থাকবে যে এটা দেখেন এটা সুন্দর একটা কালার এটা হচ্ছে লাস্ট টার্ন অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ